আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় আবারও সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজ একটি সিম্পল আইটেম করে দেখাবো। আজকে হবে একটি আনকমন শাকের রেসিপি। কোন অঞ্চলে কি নামে পরিচিত জানি না, তবে আমাদের চাঁদপুরের অঞ্চলে এটি ডিমার শাক নামে পরিচিত। এই শাকটি একটু নতুন মাটি বা পুকুরের পাড় বা পুকুর যখন হিঁচে ফেলে সম্পূর্ণরূপে পানিটা উঠিয়ে ফেলে এইরকম শুকনো শুকনো জায়গায় হয়ে থাকে, ভিজা স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু হয় না। একদম কোনো রকম যত্ন ছাড়াই কিন্তু এই শাকটা খুব সহজেই উৎপন্ন হয়ে থাকে, নিচ থেকে হয়ে থাকে। বাড়ির পাশ থেকে এরকম কিছু শাক তুলে নিয়েছিলাম, মামার বাড়ি গিয়েছিলাম, মামার বাড়িতে কিছু আম গাছের বাগান ছিল, সেই আম গাছের বাগানে নতুন মাটি ফেলা হয়েছে কি জানি না, এরকম মাটিতে শাকগুলো দেখে খুব ভালো লাগলো আর তাই তুলে ফেললাম। বাইরে অনেক গরম, তাই শাকগুলোকে একদম পরিপাটি করে না কুটে একটু বড় বড় করে হাতের এক বিগত হবে এরকম লম্বা করে কেটে নিয়েছি, পরে বাসায় এনে কেটে কুটে নিয়ে নিব। আর এর পাশাপাশি যেহেতু আম গাছের নিচেই শাকগুলো ছিল, একটু আমগুলো নিয়েও মজা করলাম। দর্শকগণ, কাজের ফাঁকে একটু কথা বলে নিচ্ছি। যদি আমার চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার ভিডিওর কোনো অংশটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। শাকগুলোকে বাসায় নিয়ে এসে এভাবে একটু করে কেটে কুটে নিয়েছি, তবে শাকের কিন্তু একদম সব অংশটা নেওয়া যায় না, একদম কচি যে অংশটা এটা এভাবে কেটে নিয়ে জাস্ট 1 ইঞ্চি নিয়েছি। এরপর যে পাতাগুলো আছে এই পাতাগুলো নিচ্ছি, ফুলগুলো যতটুকু সম্ভব ফেলে দিচ্ছি, তবে কচি ফুল যদি হয় দু একটা নিলে তেমন কোনো সমস্যা হবে না। শাকগুলো কাটার পর এরকম একটা ডাঁটা বের হবে, ডাঁটার মধ্যে ফুলগুলো থাকবে, দু একটা পাতা, বয়স্ক পাতা থাকবে, তখন সেটা ফেলে দিতে হবে। কচি শাকগুলোই কিন্তু খাওয়া যায়। এই শাকটা বলে রাখি, যারা হয়তো খেয়েছেন তারা জানেন, আর যারা নতুন খাননি, কখনো খাননি নতুন, তাদের জন্য বলছি শাকটা একটু তিতা হয়, বেশ তিতা হয়, করলা থেকেও বলছি আরও বেশি তিতা হয়। তাই এই শাকটা সচরাচর খুব বেশি খাওয়া হয় না, বেশি পরিমাণে খাওয়া হয় না, আর একদম খালি কিন্তু খাওয়া হয় না। তো শাকগুলো যেহেতু এমনিতে তিতা, আসলে এগুলো উৎপন্নও কিন্তু কম হয়, তাই মানুষ খায়ও কিন্তু কম, একটু কম পরিমাণেই রান্না করে। আর এতটা তিতা যে খালি তো একটু তিতা লাগবে, তাই এতে অনেকেই অনেক কিছু মেশায়, কেউ আলু মেশায়, কেউ ডিম মেশায়। আমি দেখিয়ে দিব কি দিয়ে রান্না করছি, তার জন্য ভিডিও শেষ পর্যন্ত কিন্তু থাকবেন আপনারা। তো শাকগুলো কিন্তু এভাবে কাটাকাটি করার পর এরকম একটা লুক এসেছে। তবে একটা বিষয় বলে রাখি, শাকগুলো কিন্তু কখনোই সেঁতসেঁতে বা আমরা অনেক সময় যে পরিবেশটা কেমন, মাটিটা কেমন, নোংরা থাকে কিনা সেই ভয় করি বাজার থেকে শাক কিনলে। এই শাকগুলো কিন্তু একদমই ওই ধরনের পরিবেশে হয় না, একদম শুকনো শুকনো পরিবেশে হয়, রোদ থাকে এরকম পরিবেশে হয়।
তো এরকম শাকগুলোকে একটু ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে 2-3 বার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে তারপর ঝুড়িতে করে ভালোভাবে নর্মালি যে শাক আমরা ধুই ভালোভাবে পানিটা একটু ছাঁকিয়ে নিতে হবে। তো পানিটা ছেঁকে নেওয়ার পর একটু সময় দিতে হবে, অন্তত 5 মিনিট ওয়েট করতে হবে। তারপর একটা শুকনো কড়াই চুলাতে দিয়ে চুলার হিটটা মিডিয়াম রেখে এখন শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকগুলো কিন্তু আমি খুব বেশি নিইনি, এখানে জাস্ট আমার হাতে 2 মুঠো হবে। আর এর জন্য 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। শাকটা যে কোনো শাকই কিন্তু রান্নার পর অনেকটাই অল্প হয়ে আসে পরিমাণে, তাই লবণটা একটু সেভাবেই মেপে দিতে হবে, আগে কিন্তু বোঝা যায় না। এরপর মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে জাস্ট 2-3 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 2-3 মিনিট পর ফিরে আসছি। শাক কিন্তু খুব অল্প সময় সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ কিন্তু রাখার একদমই দরকার নেই, আর যেহেতু পরিমাণে কম। এখন শাকটা আমি একটা পাশে পানিটা নিয়ে নিচ্ছি। আর এই অল্প সময়ের মধ্যে আমি 3-4টি শুকনো মরিচ আর কয়েক কোষা রসুনের কুচি আর একটি বড় সাইজের দেশি পেঁয়াজ কুচি করে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে একটু মিডিয়াম হিটে বাদামি করে ভেজে নিচ্ছি। আর এই ফাঁকে পাশের চুলাতে শাকটা এভাবে টানিয়ে নিচ্ছি। প্রথমবার ঢাকনা দেওয়ার পর একটু পানি উঠেছিল, এরপর একদম লো হিটে আরও 1.5 থেকে 2 মিনিট রেখে দিয়েছি। যখন পানিটা এভাবে সম্পূর্ণভাবে টেনে যাবে, শাকটা শুকিয়ে আসবে, তখন এর মধ্যে একটা ফার্মের খামারের ডিম দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারে। ডিমটা দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। জাস্ট আধা মিনিট এভাবে একটু নাড়াচাড়া করলেই কিন্তু হবে, জাস্ট শাকের সাথে যাতে মিশে যায়। এবার ডিমটা আর শাকটা একটু ভাজা ভাজা করে নেব। অবশ্যই চুলার হিটটা একটু লো রাখতে হবে। এবার শাকটাকে উঠিয়ে নিচ্ছি। আর এর ফাঁকে আমার যে ফোড়নটা ছিল শুকনো মরিচ, পেঁয়াজ, রসুনের, সেই ফোড়নটাও কিন্তু ব্রাউন হয়ে এসেছে। যেহেতু একটু লো হিটে দিয়েছি তাই একটু সময় লেগেছে। আপনারা চাইলে শাকটা একদম তৈরি করে তারপরে ফোড়নটা রেডি করতে পারেন। এরপর ফোড়নের সাথে জাস্ট শাক এবং ডিমের মিশ্রণটা এভাবে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা স্মেল এসেছে। এখন শাকটা একদম যতটুকু সম্ভব ঝরঝরা করে নিতে হবে, তারপর পরিবেশন করে নিতে হবে। নর্মালি শাকের বৈশিষ্ট্য অনুযায়ী শাকটা তিতা হলেও যখন এইভাবে রান্না করবেন তখন কিন্তু খুব একটা তিতা লাগবে না, জাস্ট একটা করলা যেরকম হালকা হালকা তিতা লাগে এরকম তিতা লাগবে। এবং গরম ভাতের সাথে এই শাকটা কিন্তু একদম অমৃতের মতো লাগে। আপনার যদি মুখে রুচি না থাকে এই শাকটা যদি খান, গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মুখের রুচি আসতে একদমই বাধ্য। তাহলে দর্শকগণ, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।